কাকার বাসা যাইতেছি এত রাতে কাকার না কয়া, তাই ঘুমায় পড়ছে মনে হয়, দেখা গেছে এত রাতে ডিস্টার্ব করাটা কি ঠিক হইব? তারপরেও কলিং বেল দিয়ে দেখি।
এত রাত্রে আবার কে আইলো? দরজাটা খুলে দেখি একটু।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কিরে বাইস্তে, এত রাত্রে আবার কই থেকে আসলি তুই? কি ব্যাপার, কোনো সমস্যা?
কাকা আসছিলাম একটা চাকরি খুঁজে, তো আজকে তো চাকরিটা হয় নাই, কালকে সকালে যাইতে বলছে। আমি ঢাকার শহর রাত্রে কোথায় থাকবো? আমি তো কারো বাসাও চিনি না, চিনি খালি আপনার বাসাটা, তাই কাকা আসলাম আর কি।
আচ্ছা ভিতরে আসো, ভিতরে এসে কথা হবে। বসো বাবা, এখানে বসো।
জি কাকা বসতেছি।
তো কি সমস্যা বলো, এখন বলো কি সমস্যা?
কাকা আসছিলাম ওই যে চাকরির জন্য, তো ওনারা বলছে যে কালকে সকালে যাইতে। তো আমি তো ঢাকা থেকে কাউরে চিনি না, আর থাকার মতো জায়গাও নাই, তাই ভাবলাম যে আপনার বাসায় চলে আসলাম আর কি, এই জন্য।
আমার বাসায় তো থাকার মতো এরকম পজিশন নাই, থাকার মতো কোনো স্পেস খালি নাই। আচ্ছা ভাগ্নে ওই রুমে একা থাকে, দেখি ওর সাথে কথা বলে দেখি তুমি ওর সাথে থাকতে পারো কিনা।
তোমার পলক পলকে যদি আটকে পড়ে আনমনে।
কিরে ভাগ্নে, ঘুমায় পড়ছো নাকি?
হ্যাঁ মামা, সমস্যা কোনো?
এই যে গ্রাম থেকে ভাতিজা আসছে, এখন এত রাত্রে বেচারা বিপদে পড়ে আসছে, তোমার সাথে একটু ঘুমাবে, তোমার সাথে একসাথে রাখতে হবে।
আরে আপনি কি কন, আপনি ওই বেচতে আইছে, ওর লগে আমি ঘুমাইতে পারমু? ও গ্রামে একটা ক্ষেত, গায়ের তে গন্ধ আহে।
আরে ওই পাশে বসা আছে, কি বলো এগুলো, এগুলো শুনবে তো।
ও শুনলে আমার কি হইব? ওর লগে এক লগে কি আমি ঘুমাইতে পারমু?
মানুষ মানুষ এভাবে বলে? আমার ভাইস্তে আমারই তো ভাইস্তে, একটা লোককে নিয়ে মানুষ এভাবে বলে নাকি? আমার ভাইস্তে মানে তোমারই তো মামাতো ভাই, সৎ মামাতো ভাই দেখে তুমি এভাবে আচরণ করবে নাকি? তুমি এগুলো বললে হবে? এই সেই গায়ের থেকে গন্ধ পায়, এগুলো পাশে থেকে শুনলে কষ্ট পাবে না?
এক রাইতে কিন্তু, এক রাইতের পর থেকে আমি রাখবো না। ঠিক আছে, ওর লাগে কিন্তু আমি ঘুমাবো না।
এক রাইতি রাখো, পরেরটা পরে দেখা যাবে।
কইতে যে আহে এত রাত্রে, ঝামেলা টামেলা আর ভাল লাগে না।
পরে কিছু বইলে টইলো না, হ্যাঁ? খারাপ মন্তব্য করো না ওকে নিয়ে। হ্যাঁ ভাইস্তে আসো, ভাগ্নাকে বলছি বুঝাইয়া, ও তোমাকে রাখবে সাথে, ওর সাথেই তুমি ঘুমাও।
আচ্ছা ঠিক আছে কাকা।
আসো ভাইস্তে আসো। ঠিক আছে ভাগ্না, ভাইস্তারে তোমার কাছে দিয়ে গেলাম, তোমার সাথে রাখো আজকে।
আচ্ছা।
রাত এখন অনেক হয়েছে, তুমি এখানে ঘুমাও, তোমার সাথে কালকে কথা হবে। ওর সাথে ঘুমাই পড়ো।
জি আচ্ছা।
হ্যাঁ।
কিরে আইসোস?
জি ভাই।
দিন দিন কই থেকে আহস বেটা? এত রাত্রে কেউ আহে একজনের বাসায় একজন? আইসোস ভালো হয়েছে, শো। এই ল বালিশ ল।
কইতে আহে এরা, বুঝি না কিছু। ঘামের গন্ধ আহে, দূর কইতে আহে।
এত অপমানের পর এখানে থাকাটা ঠিক হবে না, তার চেয়ে বরং আমি চলে যাই, বাইরে গিয়ে রাত কাটাতে পারবো কোনো রকম। আসলে টাকা পয়সা না থাকলে মানুষের কোনো মূল্য দাম থাকে না। আজকে সৎ চাচা বলে আর সৎ ফুফাতো ভাই বলে এরকম ব্যবহারটা করতে পারলো। আইলাম চাচার বাসায়, চাচার ভাগ্না কি ব্যবহারটা না করলো। হায় রে মানুষ, ধনী হলে সে সবার কাছে প্রিয় ব্যক্তি, আর গরিব হলে তার গায়ে থেকে গন্ধ করে। সে গরিব, তার পোশাক আশাক ভালো না।